আমার ইচ্ছেগুলো যেন পূরণ করতে পারি, তাদের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি, সেটাই চেষ্টা করব
প্রথম বাবা
ভবিষ্যৎ ভবিষ্যতে আসলে কি হওয়ার ইচ্ছা তোমার?
ভবিষ্যতে।
ডক্টর।
তুই তুই
আচ্ছা, আমরা জানতে চাই এক এক করে আসলে কার কি।
আমি কেন না, অদ্ভুত তো মানুষজন।
তোমারটা আমরা জানতে চাই আগে, তুমি কি হতে চাও?
কি হতে চাও বাবু?
বলো বলো।
ইচ্ছে নাই?
অবশ্যই ইচ্ছা আছে ডক্টর হব।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
কি হবা?
তুমি কি হবে? তুমি কি হবে?
আমার ইচ্ছে আছে প্রফেসর হওয়ার।
প্রফেসর।
তোমার কি হওয়ার ইচ্ছা?
আমি না ভাববো আজকে বাসায় যাই,
এখন ভাবতে হবে কেন এটা নিয়ে আজকে?
কজ আমি আশা করি না এত ভালো রেজাল্ট হবে। আমি তো ভাবছি করবো কি একটা রেজাল্ট, তারপরে কি হবে না হবে, মানে যেভাবে যাবে আচ্ছা ঠিক আছে হবে অনেক কিছু একটা, না যেতে পারে গেছি, অনেক খুশি এটার জন্য।
মানে না চাইতে না চাইতে পেয়ে গেছে।
মানে আমি আম্মু আব্বুকে বলতেছিলাম কালকে যে আম্মু এত আশা কইরো না, এত আশা করো না, মনে হয় না হবে, মনে হয় না হবে। আম্মু জাস্ট আমাকে বলতেছিল এত চিন্তা করিস না, যা হবে ভালো হবে, যা হবে ভালো হবে, আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহর উপরে ভরসা রাখ।
তাহলে সবাইকে সবাইকে কয় মণ মিষ্টি খাওয়াবেন?
তা আলহামদুলিল্লাহ যে যে খাইতে যাবে সবাইকে খাওয়ানো হবে। বাবা মা তো কলের পর কল এক একজনকে বলতেছে মিষ্টি খাওয়ানো হবে, এই পাঁচ কেন এ প্লাস করবে।
জি,
কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
খুব ভালো, খুব। আল্লাহ ভাই, যা ভয় লাগছে।
বাবা বাবা মায়ের স্বপ্ন যে ছেলে মেয়েরা পরীক্ষায় ফলাফলকে ভালো করতে হবে, সেটা আজকে হয়েছে।
জি।
তো আসলে আপনার
ভালো মানুষ হইতে হইব তোমাদেরকে বাবা, ভালো রেজাল্ট করছো, ভালো মানুষ হইতে হইব
একটু এদিক তাকাই বলেন আপু।
একটু এই বলেন, মানে এই যে ভালো রেজাল্ট করছে আপনার মেয়ে, কেমন লাগছে?
অন্তত। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাইয়া, অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ, কি বলবো বাসায় বোঝানো যায় না যে এত আনন্দ লাগতেছে। এই যে হুম হ্যাঁ ভালো মানুষ হইতে হবে।
মানে ভালো রেজাল্ট করছে, ভালো মানুষ হতে হবে।
অন্তপক্ষে বাসায় ঢুকার পরে যেন মাকে একটু সালাম দেয়, একটু শ্রদ্ধা করে, বড়দেরকে একটু এতে বের হইলে যেন দারোয়ানরা একটা ভালো সালাম দেয়। স্কুলের টিচারদেরকে অবশ্যই সম্মান করতে হবে, রিক্সাওয়ালা হোক, সে ভ্যানওয়ালা হোক, সে বুয়া হোক, বাসায় তো অবশ্যই বুয়া আছে, সবাইকেই ভালোবাসতে হইব, শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে মানুষ হিসেবে, এইটুকু।
আচ্ছা, দেখা যায় আমাদের এই কালচারে আসলে অনেকেই এই ধরনের কথা বলে না বা কালচার শিখায় না যে যে সম্মান প্রদর্শন, আদব কায়দা।
হ্যাঁ ভাইয়া,
সেক্ষেত্রে আপনি একটা ডিফারেন্ট, আপনি মায় হয়ে আসলে বারবার করে বলতেছিলেন যে আসলে মেয়েকে আদব কায়দা, এর কারণটা একটু যদি আমাদের বলেন।
না আমার কাছে ভালো লাগে ভালো রেজাল্টের পরে তার ব্যবহার বিয়ে সবাই তো চায় যে তার স্কুলটা কেমন, তার স্কুলের বাচ্চাগুলা কেমন হবে। অবশ্যই ভালো রেজাল্টের পরে এই ব্যবহার আচার আচরণই বোঝা যায় যে একটা স্টুডেন্ট কেমন। তা এই জন্য আমি চাই তার ব্যবহার সুন্দর থাকতে হবে, কথা সুন্দর থাকতে হবে, তার আদব কায়দা সুন্দর থাকতে হবে।
মেয়েকে নিয়ে যতটা আপনি মানে ই ছিলেন, কিউরিয়াসিটি ছিলেন যে আসলে তার দিতে পেরেছে কিনা, আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ অনেক সন্তোষ ভাইয়া, কি বলবেন, দুই বছর আমার মেয়ের আমি সময় দিতে পারি না, আমার ছেলে হয়েছে এই দুইটা বছর, এরপরই আমি কিন্তু স্কুলে এই প্রথম ছেলেকে নিয়ে আসছি। দুইটা বছর আমি একটু মেয়েকে দেখতেই পাই না যে আমার মেয়ে কি রেজাল্টটা করছে। সে নিজে নিজে স্কুল আসছে, সে নিজে নিজে কোচিং করছে, নিজে নিজে বাসার টিচারের কাছে পড়ছে। আমি শুধু দূর থেকে দেখতাম ও ঠিক আছে কিনা, ও ঠিক মতো আসে কিনা বাসায়, এটুকু দেখতাম। ছোট্ট একটা মোবাইল দিয়ে দিছি, ওটা জিজ্ঞেস করতাম বাবা তুমি কোথায়, আসো না কেন, এই তো আম্মু পাঁচ মিনিট চলে আসছে। শুধু এটুক দেখতাম ঠিক মতো বাসায় আসে কিনা, ঠিক মতো খায় কিনা, এইটুক দেখছি। কিন্তু এই ছেলেটার জন্য বেশি দেখতে পারি নাই। তারপরেও যে আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে, আলহামদুলিল্লাহ ভাইয়া, শুকুর আলহামদুলিল্লাহ।
তো আপনার।